হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা আপনাদের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের মানে বাচ্চা আছে এবং যাদের বাচ্চা স্কুলে পড়ে তাদের। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার আসার পরে বই পরিবর্তন করেছে, বইয়ের লেখা পরিবর্তন করেছে। সেই বই পরিবর্তন করার কারণে দেখা যাচ্ছে যে একদিনে বা এক তারিখে বই দিতে পারেনি, বই উৎসবটা হয়নি, আস্তে আস্তে সব স্কুলে বই পৌঁছাচ্ছে। তো এরই মধ্যে সরকার অনলাইন ভার্সন তৈরি করেছে। আপনার বাচ্চাকে পড়ার জন্য আপনি অনলাইন ভার্সনটা ডাউনলোড করে তার বাচ্চাকে পড়াতে পারেন এবং পুরো বইটা আপনি দেখতে পারেন। কিভাবে সেই বইটি ডাউনলোড করবেন আজকে আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে চলে যাই কম্পিউটার স্ক্রিনে। শুধু কম্পিউটার দিয়ে না, মোবাইল দিয়েও আপনি এটি ডাউনলোড করতে পারবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে থ্রি ডট থেকে ডেস্কটপ ভার্সন অন করে আমি কম্পিউটারে যেটা দেখাবো আপনি সেম সেম সেইভাবে করবেন। আশা করি খুব সহজেই বইয়ের একদম ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অনলাইন ভার্সন ডাউনলোড করতে পারবেন। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনের ক্রোম ব্রাউজারে। আপনার কম্পিউটার স্ক্রিনের ক্রোম ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন এনসিটিবি দিয়ে ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পরে এই যে প্রথম যে ইন্টারফেসটি আসবে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাডটা শো করলে ক্লিক, এটা ক্লিক করে ক্রস ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপরে দেখেন এখানে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে আমরা খুঁজব দুই হাজার শিক্ষা শিক্ষাবর্ষের পাঠ্য পাঠ্যপুস্তকের তালিকা। তো এখানে নাই, তাই আমরা সকলে ক্লিক করব। সকলে ক্লিক করার পরে দেখেন এই যে আপনার নোটিশ বোর্ডে যে তালিকা আসবে, এখানে আমরা খুঁজব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এখানে যে এরকম পিডিএফ ফাইল এখানেও থাকবে। তো এখন এদের কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়তো এখানে এটা নাই। তো সেক্ষেত্রে কি করব আমরা, এখানে যখন থাকবে তখন এটা পিডিএফ উপর ক্লিক করলে এটা ডাউনলোডের অপশন আসবে, ডাউনলোড করে নেবেন। যদি না থাকে তাহলে আমরা একটু উপরে যাব। উপরে গিয়ে দেখেন এখানে সব ইন্টারফেস আছে। তো এখান থেকে পাঠ্যপুস্তকে যাব, যার পরে নিচে একটু যাব, যার পর দেখেন লেখা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করব। ক্লিক করলে এইটা আসবে। একটু নিচে গেলে দেখতে পাবেন প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো দেখা যাচ্ছে আমি এখন ক্লাস ওয়ানের মানে বইগুলা ডাউনলোড করব, তাই প্রায় প্রাক প্রাথমিকে ক্লিক করব। একটু নিচে যাব, দেখেন প্রাক প্রাথমিকের প্রথম শ্রেণী, এখানে কিন্তু প্রাথমিক স্তর, ইবাদতি স্তর, ক্ষুদ্র অনুগোষ্ঠী গোষ্ঠী স্তর, তো যেটা আপনার প্রয়োজন। তো আমার এখানে প্রাথমিক স্তরের প্রথম শ্রেণী ক্লিক করব। ক্লিক করলে একটু লোড নেবে, নেওয়ার পরে দেখেন একটু নিচে যাব, তারপর দেখেন কোন সাবজেক্টটা, পাঠ্যপুস্তকের নাম, কোন সাবজেক্টটা, আর এখানে ডাউনলোড লিঙ্ক, আর পাঠ্যপুস্তকের নাম ইংলিশ ভার্সন। কিন্তু এটা এটা দেখেন বাংলা ভার্সন, এটা ইংলিশ ভার্সন। তো আমি বাংলা ভার্সনের বাং আমার বাংলা বই এই সাবজেক্টটা ডাউনলোড করব। তো এখানে গেলেই, এখানে ক্লিক করলেই ডাউনলোড অপশন চলে আসবে। এই যে দেখেন, তারা গুগল ড্রাইভে হয়তো আপলোড করে রাখছে, সেখানে গিয়ে ওপেন হয়ে গেল। এটা হলো বই। তো ডাউনলোড করার জন্য আমরা একটু উপরে যাব। উপরে গেলে এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, এখানে আমরা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে।
আশা করি এই পুরো ভিডিওটা দেখে আপনার অনেক উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং facebook থেকে দেখলে ফলো বাটন চাপ দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।